আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? নিয়ে আসলাম আরেকটি সুন্দর ভিডিও। আজ শীতের শেষ ভাগে আমরা রাখছিলাম আমাদের শীতের বস্ত্রগুলো। ঠিক সেই মুহূর্তে আমরা যখন কম্বল রাখার জন্য কম্বলের প্যাকেটগুলো, খালি প্যাকেটগুলো ছিল সেগুলো নামাচ্ছিলাম, সেই মুহূর্তে টুনটুন কি করলো জানো তোমরা? দেখো, টুনটুন তো ফার্স্টে একটার উপরে বসেই ছিল, এরপরে ওই জায়গা থেকে ওকে উঠিয়ে দেওয়ার পরে ও আবার আরেকটা যা মানে অন্য আরেকটার উপরে যে বসেছে। ওইটাতে অলরেডি আমাদের একটা কম্বল রাখা হয়ে গেছে। আর যেটা তোমরা দেখলে ফার্স্টেও বসা ছিল সেটাতে রাখা হয়নি। ওইটা যখন খুলছিলাম, মানে ও ফার্স্টে পর্যবেক্ষণ করেছে, এরপর ওইটার উপরে যে বসেছিল, মানে ওর কাছে এতটাই ভালো লাগছিল, কারণ এগুলো হচ্ছে ও ওর জীবনে প্রথম দেখছে, আর এইসব জিনিসগুলো ও খুব ভালো ফিল করে। যেমন ড্রয়ারটা খুললে বা আলমারিটা খুললে যখন ও খালি জায়গাটা পায় খুব মানে ভালো লাগে ওর, ও দৌড় দিয়ে চলে যায়। দেখাবো আরেকটা যখন ভিডিও করব তোমাদের সাথে শেয়ার করব ও কি করে। আর আজকে দেখো এই যে কম্বলের বক্স দুটো নিয়ে ও যে কি কাণ্ডটা করলো। আর তোমরা যারা বিড়াল পালো তোমাদের বাসায় তোমাদের বিড়ালরা কেমন দুষ্টুমি করে শেয়ার করবে যদি তোমরা চাও। আর আমাদের টুনটুন কি করে সেটা তো দেখতেই পাচ্ছ। আর ওর দুষ্টুমিগুলো খুবই ভালো লাগে। কিছুদিন আগে ও খুবই অসুস্থ ছিল, তোমাদের দোয়ায় আল্লাহ ওকে সুস্থ করে দিয়েছে। ও ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাওয়া, কারণ ওর দুষ্টুমিগুলো আমাদের কাছে খুবই ভালো লাগে, আমাদের সময়গুলো কেটে যায়। ও থাকলে আমরা খুবই ভালো ফিল করি, আমাদের একটা সময় কেটে যায় ওকে নিয়ে। তবে দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, সাথে থেকো। তোমাদের অনুপ্রেরণা আমার সামনে এগোনোর পথ চলা। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখলে।